সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা অষ্টম শ্রেণী বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের তৃতীয় অধ্যায়ে পড়ছিলাম সোভিয়েত ইউনিয়ন। এখান থেকে আজকে আমরা শুরু করব। আমাদের মুক্তিযুদ্ধের পক্ষে তৎকালীন সোভিয়েত ইউনিয়ন ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। 3 ডিসেম্বর চূড়ান্ত যুদ্ধ শুরু হলে সোভিয়েত ইউনিয়ন যুদ্ধবিরতি বিলম্বে করার সিদ্ধান্ত গ্রহণ করেন। যৌথ বাহিনীকে ঢাকা দখল করার জন্য পূর্ব মুহূর্ত পর্যন্ত যে কোনো প্রকারের যুদ্ধবিরতির পদক্ষেপে ঠেকিয়ে রাখায় নিরাপত্তা পরিষদে সোভিয়েত ইউনিয়নের ভেটো দানের উদ্দেশ্য ছিল। তাদের এই উদ্দেশ্য সফল হয়। যুক্তরাষ্ট্রের অবদান তোমরা রিডিং পড়ে নেবে। 1971 সালের 3রা ডিসেম্বর পাকিস্তানের সঙ্গে ভারতের যুদ্ধ শুরু হওয়ার পর থেকে যুক্তরাষ্ট্র প্রচণ্ড ভারত বিরোধী ও পাকিস্তান ঘেঁষা নীতি অনুসরণ করতে থাকে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম ও সাংবাদিক। 1971 সালে 25শে মার্চ অপারেশন সার্চলাইট শুরু হওয়ার সময় থেকে বিদেশি সাংবাদিকরা পাকিস্তানের গণহত্যা ও ধ্বংসযজ্ঞের তথ্য সংগ্রহ করতে শুরু করেন। সাইমন ড্রং এরকমই একজন সাংবাদিক। 1971 সালের মাঝামাঝি সময় পাকিস্তান সরকার কিছু বিদেশি সাংবাদিককে নিয়ন্ত্রিতভাবে বাংলাদেশের কোনো কোনো এলাকা সফর করিয়ে তাদের পক্ষে প্রতিবেদন লেখানোর ফন্দি আঁটে। এভাবে অ্যান্থনি মাস্কারেনহাস গণহত্যা ও ধ্বংসযজ্ঞের চাঞ্চল্যকর তথ্য সারা বিশ্বে প্রকাশ করেন। বিবিসি সাংবাদিক মার্ক টেলি পুরোটা সময় বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষে খবর প্রচার করে গেছেন। এজন্য তাদের শত্রুর হাতে চরম মূল্যও দিতে হয়। ৭১-এর শহীদ নিজামুদ্দিন ও নাজমুল হক এরকম দুজন সাংবাদিক। এছাড়া আকাশ বীণা, বিবিসি ভুয়া প্রভৃতি বেতারকেন্দ্র আমাদের মুক্তিযুদ্ধের পক্ষে প্রচারণা চালিয়েছেন। আকাশবাণী কলকাতা থেকে প্রতি রাতে প্রচলিত সংবাদ পরিক্রমা খুবই জনপ্রিয় অনুষ্ঠান ছিল। স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের বজ্রকণ্ঠ ও চরমপত্র সহ বিভিন্ন অনুষ্ঠান শ্রোতাদের মুক্তিযুদ্ধে উদ্যত করেছে। যৌথ বাহিনীর নেতৃত্বে চূড়ান্ত যুদ্ধ। ৭১-এর মে মাস থেকে মুক্তিযোদ্ধারা রণাঙ্গনে সাহসের সঙ্গে পাকিস্তানি বাহিনীদের মোকাবেলা শুরু করেন। মূলত নভেম্বর থেকে ভারতীয় বাহিনী পাকিস্তানি সেনাদের বিরুদ্ধে মুক্তিবাহিনীকে সম্মুখে যুদ্ধে কার্যকর সহায়তা করে থাকেন। ১৩ই নভেম্বর ট্যাঙ্ক সহ ২ ব্যাটালিয়ন ভারতীয় সৈন্য যশোহরে ঘাঁটি স্থাপন করেন। ২১শে নভেম্বর বাংলাদেশ ও ভারত সরকার একটি যৌথ বাহিনী গঠন করেন। মুক্তিবাহিনী ও মিত্রবাহিনীর সমন্বয়ে এটি গঠিত হয়ে থাকে। মুক্তিবাহিনীর সহায়তাকারী বাহিনী ভারতীয় বাহিনীকে মিত্রবাহিনীও বলা হয়ে থাকে। ৬ই ডিসেম্বর ভারত সার্বভৌম দেশ হিসাবে বাংলাদেশকে স্বীকৃতি দেন। ৮ ও ৯ ডিসেম্বরের মধ্যে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া ও নোয়াখালী শহরে যৌথ বাহিনীর দখলে আসে। ১০ই ডিসেম্বর হোটেল ইন্টারকন্টিনেন্টালকে নিরপেক্ষ এলাকা ঘোষণা করে ঢাকাস্থ কূটনৈতিক বৃন্দ ও বিদেশি নাগরিকদের সেখানে আশ্রয় দেওয়া হয়। ১১-১২ তারিখের মধ্যে ময়মনসিংহ, হিলি, কুষ্টিয়া, খুলনা, রংপুর, রাজশাহী, দিনাজপুর ও সিরাজগঞ্জ মুক্ত হয়। ১৪ই ডিসেম্বরের মধ্যে ঢাকা ছাড়া দেশের অন্যান্য বড় শহর ও সেনানিবাসে পাকিস্তানি বাহিনী আত্মসমর্পণ করে। ওই দিনই পাকিস্তানি বাহিনী যুদ্ধের সমাপ্তি ঘটে এবং মিত্রবাহিনীর সর্বাধিনায়কের আহ্বানের পক্ষে উভয় পক্ষে ১৬ই ডিসেম্বরের ৩টা পর্যন্ত যুদ্ধবিরতিতে সম্মত হয়।
গণহত্যা এবং নির্যাতন। 25শে মার্চ মধ্যরাত থেকে নিরস্ত্র বাঙালিদের উপর হত্যাযজ্ঞ শুরু হয়। রাতেই তারা ঢাকা সেনানিবাস, EPR দপ্তর, পুলিশ লাইন্স, আনসার ব্যারাকে হামলা চালিয়ে বাঙালি সদস্যদের হত্যা শুরু করে। এছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয়, প্রকৌশল বিশ্ববিদ্যালয় ও তাঁতীবাজার সহ ঢাকা শহরে বিভিন্ন স্থানে গণহত্যা চালায় এবং ঘরবাড়িতে আগুন দেয়। গণহত্যার শিকার হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের গোবিন্দচন্দ্র দেব, জ্যোতির্ময় গুহঠাকুরতা ও এন এম মনিরুজ্জামান এবং ধরে নিয়ে যাওয়া হয় রাজনীতিবিদ শহীদ মশিউর রহমান সহ আরও অনেককে, যাদেরকে পরে আটকে রেখে নানা নির্যাতন করে হত্যা করা হয়। মুক্তিযুদ্ধের শুরুতে এবং শেষ পর্যায়ে দেশকে মেধাশূন্য করার পরিকল্পনা থেকে তারা বুদ্ধিজীবীদের ব্যাপকভাবে হত্যা শুরু করে। তাদের মধ্যে রয়েছে সাংবাদিক শহীদ সাবের দানবীর রণদা প্রসাদ সাহা, নতুন চন্দ্র সিংহ, রাজনীতিবিদ ধীরেন্দ্রনাথ দত্ত, সঙ্গীতজ্ঞ আলতাফ মাহমুদের মতো বরেণ্য ব্যক্তিবর্গ। কয়েক হাজার মানুষকে একটি ছোট এলাকা ঘিরে সেদিন হত্যা করা হয়। খুলনার ডুমুরিয়া উপজেলার চুকনগর 22শে মে ইতিহাসের অন্যতম জঘন্যতম গণহত্যা ঘটে পাকিস্তান সেনাবাহিনী দ্বারা। 3 ডিসেম্বর 1971 সালে যৌথ বাহিনীর আক্রমণের ফলে পাকিস্তান পরাজয় নিশ্চিত। তখন তারা বাঙালিকে মেধাশূন্য করার নীল নকশা করেন। এই সময় শ্রেষ্ঠ সন্তান, বুদ্ধিজীবী, শিক্ষক, সাংবাদিক, চিকিৎসক, সঙ্গীতজ্ঞদের ধরে নিয়ে নির্মম নির্যাতন করে হত্যা করেন। এই নির্মম হত্যাকাণ্ডের শিকার হন অধ্যাপক মুনীর চৌধুরী, কথাশিল্পী আনোয়ার পাশা, সাহিত্যিক ও সাংবাদিক শহীদুল্লাহ কায়সার, সাংবাদিক নিজামুদ্দিন, সিরাজউদ্দিন হোসেন, সেলিনা পারভীন এবং ডাক্তার ফজলে রাব্বি ও ডাক্তার আলিম চৌধুরীর মতো বরেণ্য ব্যক্তিবর্গ। জাতির এই সূর্য সন্তানদের অধিকাংশই 10 থেকে 14 ডিসেম্বর তুলে নিয়ে যাওয়া হয়। এই স্মরণেই 14 ডিসেম্বর আমরা শহীদ বুদ্ধিজীবী দিবস হিসেবে পালন করে থাকি। বিজয় অর্জনের পরে এসব সূর্য সন্তানদের লাশ রায়েরবাজার বধ্যভূমিতে পাওয়া যায়। এর মধ্যে কয়েকটি বড় বধ্যভূমি হল ঢাকার রায়েরবাজার, চট্টগ্রামের পাহাড়তলী, খুলনার খলিশপুর, সিলেটের শমশেরনগর ইত্যাদি। সারা দেশে বিভিন্ন জেলা ও মহকুমায় নির্জন নদী তীরে ও চা বাগানেও অসংখ্য বধ্যভূমি গড়ে তুলেছিল ঘাতকরা। পাকিস্তানি বাহিনীর আত্মসমর্পণ। 1971 সালে 16 ডিসেম্বর পাকিস্তানি হানাদার বাহিনী আত্মসমর্পণ করেন। মুক্তিবাহিনী ও মিত্র বাহিনী নিয়ে গঠিত যৌথ বাহিনীর কাছে আত্মসমর্পণ করেন এবং আমরা লাভ করি বাংলাদেশের সার্বভৌমত্ব। আত্মসমর্পণ অনুষ্ঠানে ছিলেন যৌথ বাহিনীর কমান্ডার জেনারেল জগদীশ সিং আরোরা এবং মুজিবনগর সরকারের প্রতিনিধি মুক্তিবাহিনীর উপপ্রধান সেনাপ্রধান গ্রুপ ক্যাপ্টেন A K Khandakar. তবে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন না কর্নেল জেনারেল M A Osmani. একটি টেবিলে বসে যৌথ বাহিনীর পক্ষে জেনারেল আরোরা এবং পরাজিত পাকিস্তানি বাহিনীর পক্ষে জেনারেল এ কে নিয়াজি আত্মসমর্পণ দলিলে স্বাক্ষর করেন। বন্দী করা হয় পাকিস্তানি প্রায় 93,000 সদস্যকে। এই ছিল আমাদের তৃতীয় অধ্যায়। আগামী ক্লাসে আমরা চতুর্থ অধ্যায় সম্পর্কে আলোচনা করব। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে।